আসসালামু আলাইকুম, নিয়ে এলাম একটা নতুন ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলেন আজকের ব্লগটা শুরু করি। তো আজকের ব্লগটা আমি শুরু করতেছি আমার নাস্তা দিয়া, যে নাস্তা আমি সকাল সকাল আমার নিজের লেখা তৈরি করুম। তো আপনারাও দেখেন কেমনে কি তৈরি করি। প্রথমে দিয়ে দিলাম একটু তেল, তারপর দিয়ে দিলাম একটা ডিম। কন দেই সকাল সকাল যদি ডিম না খায়া যদি এনার্জি না পাই আপনাকে ব্লগ কেমনে করে দেখামু? এটা লে সকাল সকাল আমি ডিম খান শুরু করছি। প্রথমে আমি দিয়ে দিতেছি ডিমের মধ্যে একটু গোলমরিচ, তারপর দিয়ে দেবো একটু সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স। এটা দেওয়াতে ডিমটা এত টেস্টি হইব, মানে আমি আগে ডিম খাইতাম না, এগুলো মিলাই দেওয়া এখন ডিম আমার ফেভারিট হয়ে গেছে, মানে সকলের আমার খাইতে হইবই। তো এত কিছু দেওয়ার পর ঢাকনাটারে লাগাই দেবো, ঢাকনাটারে লাগাই দেবো ডিমটা একটু হইব। ডিমটা হওয়ার পরে আমরা ঢাকনাটা খুলাই দিব। আমার আবার হইলো কি, এমন আধা কাঁচা ডিম আবার আমার পছন্দ না, আলা কইলাম একটু উল্টাই লই, না উল্টাই লইলে আমার মজা লাগবো না। এমনি তো ডিম খাইবার পারতাম না, আর এর মধ্যে আবার দেখি কি কুসুমটা পুরো হলুদ হয়ে রয়েছে। এটার লাগে কইলাম কি ডিমটা আবার উল্টাই দিলাম, আমি কিছু পুরাটাও হোক। ডিমটা হইলো আঙ্গ এখন হয়ে গেছে, এখন একটু লাইট আছে, এটা আমরা প্লেটে উঠে এলাম। তো আঙ্গ ডিমটা কিন্তু দেখবারই পারছেন একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এখন উঠে হালাইলাম। দেখছেন ডিমটা কত সুন্দর হয়েছে। তো এখন বানা হলাম একটু লুডুস। লুডুস খাইবার মন চাইতেছে সকাল সকাল। আমার ব্রেকফাস্ট হলো একটু আনহেলদি প্লাস হেলদি, তো এগুলো খাই বাঁচতে হইব আমার। আমার সকালবেলাও জাল কিছু খাইবার মন চায়। আমি জানি এটা স্বাস্থ্যের লেগে অনেক ক্ষতিকর, কিন্তু আমার এই সব খাইতেই ভালো লাগে। এখন দিয়ে দিলাম হইলো কোরিয়ান টু এক্স ঝাল যে সসটা আছে, ওইটা দুই টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হইলো সামান্য একটু তেল, নুডলসের তেলও দিতে হয়, তো একটু তেলও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হইলো ম্যাগির স্বাদে ম্যাজিক। এইটা তো আমার সব খাওয়ানো একটু হইলো দিতে হয়, দিলে লাগে সব খাওয়ানি মজা হয়ে যায়। তো এটাও এক প্যাকেট দিয়ে লইলাম। তারপর পানিটা একটু ভালোভাবে লাইরা চাইরা লাইরা চাইরা ঘুরে ঘুরে লাইরা দিয়ে দিব হইলো আসলটা। আসলটা হইলো নুডলস। এখন দিয়ে দিলাম আমি ম্যাগি মাসালা ব্লাস্টের তিন প্যাকেট নুডলস দিছিলাম। আবার তো কইবেন তিন প্যাকেট একাই খাইলাম, তিন প্যাকেট আমার লেগা বানাইনি, সবার লেগে বানাইছি। আবার এর মাঝখান দিয়ে দিলাম নুডলসের লগে যে মশলাটা দেয়, এই যে দেখেন দিয়ে দিতাছি হইলো নুডলসটা। আমরা সবাই মিলেই খামু ব্রেকফাস্ট আর কি। নিজে তো স্বাস্থ্যকর খাওয়ান খাই না, লগে লগে ফ্যামিলিরও খাওয়াই না, এটার লেগে যে কত বকা শুনি আমি। তো চলেন এত কিছু না কয় নুডলসটা অঙ্গ লোক। তো দেখেন আঙ্গ পানিটাও একটু বলক আইতাছে, এখন কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকনাটা লাগাই দিব।
তো আঙ্গ নুডলসটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাইব, আমরা ডাকনাটাও খুইলা দিব। এই যে আমরা ডাকনাটা খুইলা দিলাম, একটু নাইড়া চাইরা আমরা নুডলসটা নামা ফেলাম। তো আঙ্গ নুডলসটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। তো আঙ্গ ব্রেকফাস্ট অনেক অংশই রেডি হয়ে গেছে। তো আঙ্গ ব্রেকফাস্টটা দেখালাম কি খামো সকালে। আমি সকালে আমি এই কয়টা জিনিস খামো, যেখানে আছে পেয়ারা আছে, খেজুর আছে, কলা আছে, ড্রাগন ফ্রুট আছে, ট্যাং আছে, আর সাথে নুডলস আছে। তো এইসব খাওয়ান আর কি আমি সকালে খাই। সকালে খাইলে একটু, সকালে আমি একটু বেশিই খাই, কারণ অনেক শক্তির দরকার আছে। তো ব্রেকফাস্ট করে একটু গেছিলাম ছাদে, যাই দেখি গাছে এতগুলা পেঁপে ধরে রয়েছে। আমার নিজেরই ছাদে গেছিলাম, তারপর আবার ছাদে যাই দেখি সবজি সবজি হয়ে রয়েছে। অনেকদিন পর ছাদে গেলাম, যাই মনটা খুশি হয়ে গেল। তারপরে একটা কেক বানাই লইছিলাম, কেকটারে কাইটা কুইটা খায়া লইলাম। এত কিছু করার পর এখন আবার বাইরে হয়ে গেলাম, যাবো একটু ইউনিমার্টে। তো আবহাওয়াটা অনেক সুন্দর আছিল। ইউনিমার্টে যাবো কিছু গ্লোসারি শপিং করতে। তো আপনারা তো লগে লগেই থাকবেন, দেখেন কি কি শপিং করি। আর কিনিম হইল বন্যার্তদের জন্য কিছু শপিং করুম আর কি। এটা আমাদের সবারই দরকার, তাদের সাথে দাঁড়ানো, কারণ তারা যে কি স্ট্রাগল করতেছে এটা শুধু ওরাই জানে। তো আপনাদেরও বলতাছি, আপনাদের পক্ষ থেকে যতটুকু সামর্থ্য আপনারাও এগিয়ে আসেন, কারণ একজন একজন করেই তো একটা জিনিস করা সম্ভব, একা কারোর পক্ষে কোনো কিছু করা সম্ভব না। তো আমার পক্ষে যতটুকু সম্ভব আমিও ততটুকুই করার চেষ্টা করব। তো আমাদের জন্য কিছু গ্লোসারি শপিং করব, তো আমার সাথেই থাকেন। আর আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন আকাশটা কি সুন্দর। তো দেখেন এত বড় নদীতে মাত্র দুইটা নৌকা, এটাও দেখার মতো ছিল। তারপর যাইতে যাইতে দেখি নিচ দিয়ে একটা হেলিকপ্টার গেতে আসে। সব কিছু আজকে দেখার মতোই ছিল। পৌঁছাইতে পৌঁছাইতে হয়ে গেছিল সন্ধ্যা। সন্ধ্যা কি ধরলে রাত রাইতে কোন যায়। ইউনিমার্টের কাছাকাছি অ্যাপ পড়ছিলাম একটা কড়া জামে, যেটার তেন ছুটতে অনেকক্ষণ লাগছিল, মনে হয় যে গাড়ি লড়ে না। পৌঁছে গেছিলাম ইউনিমার্টের গেটে। এখন আমরা ঢুকে গেতেছি, মানে ইউনিমার্টে অনেক জামা ছিল। এখন আপনারা সবাই তো জানেন আমি নতুন ব্লগার। নতুন ব্লগার হিসাবে আমার পক্ষে কিন্তু ক্যামেরা নিয়ে পাবলিক প্লেসে যাওয়া অনেক ডিফিকাল্ট।
তাও সাহস কইরা নতুন ব্লগার তৈছি, সাহস কইরা গেতাছিলাম, আগে বাড়তাছিলাম, আর মানুষ আমার চায়া চায়া দেখতাছিল, তাও সাহস কইরা আগে বাড়তাছিলাম, মনে মনে কইতাছিলাম আল্লাহ ভরসা। দেখেন সামনে যায় দেখি আবার আমি কি কালারিং কালারিং গুলা কি, সামনে বাইরে দেখি কটন ক্যান্ডি, মনে হইতেছিল সব কালার একটা করে লয়ে লয়ে সবগুলা কালার আমার কালেকশনে রাখি। মানে ইউনিমার্টে যদি দামও বেশি থাকে, যায় আর সব কিছু একসাথে নিচে পাওয়া যায়, মানে সব কিছু আপনারা একসাথে নিচে পাইবেন, এ টু জেড আপনার যা লাগবো আর কি। এটার লেগে ইউনিমার্টে আহা, মানে সব আপনি এখান থেকে লইয়া যাইবার পারবেন, আপনার অন্য অন্য দোকানে যা লইতে হইব না। এইটা ইউনিমার্টের একটা বেশি আমার ভালো লাগে, দুই তিন তাল্লা হইলেও মানে একটা ছাদের নিচেই সব পাওয়া যায়। তো ঘুরা ঘুরা যা যা লাগবো ওইগুলো একটু লইয়া লইলাম। তারপর যাই কই কি হাজি লই নেই তো আর কি, জুড়ি জুড়ি লই নেই তো, জুড়িটা লই আবার গেতাছিলাম গা, জুড়ি জুড়ি ছাড়া লমুকে। যারা এফেক্টেড এরিয়াতে থাকে তাদের জন্য একটা প্যাকেজ করে রাখছে, সহজে আমরা কিছু নিয়ে মানে সব কিছু প্যাকেটের ভিতরে থাকে, সব ধরনের শুকনা খাবার শুকনা খাবার আপনারা চাইলে এগুলো বন্যার্তদের জন্য নিতে পারেন। এইটা এখন সব স্টোরেই করতে আসে, এই জিনিসটা আমার দেখে অনেক ভালো লাগলো। তারপর যা যা আর কি আমার লেগা দরকার ওইটাও লইতাছিলাম, বন্যার্তদের জন্য যা যা লম ওইগুলো লইতাছিলাম আর কি, মিক্স করে লইতাছিলাম আর কি। দশ সময় সব আমরা আলাদা করে দিব। শপিংটা এমন একটা জিনিস যাই অনেক শখ কইরা, কিন্তু এই যে এত কিছু লনটা, এত কিছু লনটা কিন্তু মুখের কথা না। পুরা স্টোরটা ঘুইরা কি কি আপনার লাগবো, কোন ফ্লেভার লাগবো, কোনটা লাগবো, লবণ না চিনি, এগুলো সব আপনার দেখে দেখে লইতে হয়, আবার ডেটও চেক করতে হয়। সবসময় একটা জিনিস আপনি বাজার থেকে লন বা স্টোর থেকে লন, সবসময় ডেটটা চেক করে লইবেন, কারণ ডেটটা কিন্তু চেক করে লইতে হইব, কারণ এটা খাবারের জিনিস, সবসময় ডেটটা চেক করে লইবেন। তো লইয়া লইলাম প্রথমে আটা। আটা তো আঙ্গু সব আটা ময়দা যেটাই কন, এই আটা ময়দা যেটাই কন, এটাই কিন্তু আমার সব ঘরেই লাগে কম বেশি। তো আম্মু আর আমি চিন্তা করতেছিলাম বড়টা লমু না ছোটটা, এটা হলো একটু কনফিউজ হয়ে গেছিলাম। তারপর লয়ে লইলাম হলো সুজি। সুজিটা আমার সবার ঘরে কম বেশি লাগে, সুজির হালুয়া, সুজির এটা, সুজির ওইটা, সব কিছুই লাগে। যদি ঘুরে দেখবার চান সব কিছুই সবার লাগে। আমার পছন্দের সুপার শপের মধ্যে একটা হলো ইউনিমার্ট, একটা হলো যমুনা ফিউচার পার্কের মধ্যে হোলসেল। তো এটা হলো তেল জাতীয় সাইটের একটা কর্নার, এটার মধ্যে সব কিছু পাইবেন, তেল, ঘি, এই অলিভ অয়েল, হ্যান্ড অয়েল, তেল অয়েল সব পাইবেন। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আমার কি লাগবো, দেখি কি সবই আছে, যা লাগবো তাই লমু, ওয়েস্ট তো করান যাইব না।
তো ঘুরে ঘুরে গেছিলাম হলো ডাইল ডুইল যেখানে পাওয়া যায় ওইখানে গেছিলাম একটু। ওইখানে যে একটা প্যাকেট আম্মু কইলো এটা একটু দামটা দেখতো কত, আমি যে দেখি আমি বলছি ডাইল আর কত দাম হইব, এই ডাইলের দাম হলো ছয়শো সত্তর টাকা না পাঁচশো সত্তর টাকা এমন একটা ছিল। মানে আমি দেখা কই একটা ডাইলের দাম এত, মানে আমার আর কিছু করার নাই। আম্মু আর আমি চিন্তা করে এটা রাইখা দিলাম, কারণ ডাইল বললে এত দাম। আসলে এটা ওই যে কাবলি বুট না কি জানি কয় ওইটা, এটা ওই যে ছোলা বাটোরার লগে যেটা দেয় না যে ডাইলটা, ওইটা হলো ওই ডাইল, বড় বড় ডাইলটা। তাও আমার মনে হইলো এটা একটু দাম। তো ইউনিমার্টের ভিতরে কিন্তু খাবার দাবারের একটু ব্যবস্থা করা আছে। তো লয়ে নিলাম একটা কফি, কফিটা লয়ে নিলাম। কফিটার দাম ছিল দুইশো টাকা, মানে দুইশো টাকা দিয়ে বাড়িতে আমরা অনেকেই কফি খাইবার পারতাম, কিন্তু বাইরে ঘুরবার গেছি একটা কফি লয়ে লইছিলাম। বিশ্বাস করেন কফিটা একটু মজা ছিল না, তাও লয়ে লইছি হিসাবে খাইতে হইবই তো, খাওয়ান তো ওয়েস্ট করান যায় না। তো একটা মজা কফি হইলে একটা ভাবলে খাইতাম, কিন্তু এটা ভাবলো আর কোনো কফি ছিল না যে হ অনেক ভালো ছিল। আবার ওইটার সামনে জিজ্ঞেস কেমন কফিটা, আমাকে হ অনেক ভালো। তো এটাই আছিল আর কি, কফিটা কোনো মতো খাইলাম আর ওয়েদারটা দেখতেছিলাম। তো আবার আমি আর আম্মু মার্কেটিংয়ে নেমে গেলাম, ঘুরা ঘুরা দেখতেছিলাম আর কি কি লন যায়, ঘুরা ঘুরা সব দেখতেছিলাম। মানে কইলাম না গ্লোসারি শপিং করা তো সহজ না। তারপর আবার নিয়ে নিলাম চিজ। চিজ হইলো আমার পছন্দ, পছন্দ মানে আমার যদি কেউ কোনো খাবার বাছতে কয় চিজ রাখুন হইলো আমি এক নম্বরে। তো প্রথমে লইয়া নিলাম চিজ, মানে চিজ তো আমার মানে প্রত্যেক দিন দিলে আমি প্রত্যেক দিন খামু, সকাল বিকাল রাত দুপুর প্রত্যেক দিন খামু। এটা লেগে নিয়ে নিলাম চিজ। চিজটা ছাড় দন যাইব না, মানে এখানে ডাইনে বামে ফ্রেশ ফলও আছিল, মানে কইলাম না এক ছাদের নিচে সব, আপনি সব কিছু পাওয়া যাইবেন। তো যেটা যেটা লাগবো ওইটা ওইটাই লইতাছিলাম, সামনে গেতাছিলাম দেখি আর কি কি আছে, কালারিং কালারিং সব কিছু আছে, যেটা লইবার মন চাইব আপনারা ওইটাই লইবার পারবেন।
আমার নিচের পুরো ফ্লোরটা ঘুরান শেষ, যা যা লাগ লাগতো আর কি ওইটাই লওয়ানোর চেষ্টা করছি। এখন আবার নিচেরটা ঘুরে যাবো আবার উপরে, দেখি আবার উপরে কি কি দরকার লাগে না লাগে। তো এখন আমরা লিফট দিয়ে উপরে যাবো গা। এই যে লিফটে উঠা পড়লাম। আর নিচের থেকে আমার মনে হয় উপরে আরো বেশি জিনিস পাওয়া যায়, অনেক মজার মজার খাওয়ান পাওয়া যায়, ইয়াম্মি ইয়াম্মি জিনিস পাওয়া যায়। এটার লেগে আম্মুর হলে উপরে গেলাম গা, উপরে বললাম এই যে নামাই দিল লিফট আঙ্গো, এখন বাইরে গেলাম। উপরে হলো সব হলো ফাস্টফুড আইটেমের, আপনার যা যা জিনিস লাগে আপনি সব লয়ে লইবার পারবেন।
আমার আবার একটা কিছু মানে খাবার বানাইতে আমার অনেক ভালো লাগে, তো আমি খাবারের আইটেম বেশি নেওয়ার চেষ্টা করি। তো এই কর্নারটা আয় দেখি সব ক্যান জাতীয় জিনিস, আপনি সব ক্যান জাতীয় সব কিছু এখান থেকে নিতে পারবেন। ক্যানের চিজ, ক্যানের মাংস মাংস যা লাগে সব, মাশরুম আছে, সব আছে। তো আর একটু সামনে যাই দেখি কি সুশির যে রোল করে না, যে একটা কালো পেপার দিয়া, ওটার নামটা ঠিক আমার মনে নাই। তো সামনে যায় যায় দেখি এটা। তো সুশিও একটা মজার খাওয়ান। তো দেখতেছিলাম যে ওইটার দাম কেমন দুম কেমন। আমার মনে হলো দামটা একটু বেশি, একটা ছোট একটা প্যাকেটের দাম ছয়শো বা সাতশো টাকা। এটার জন্য চিন্তা চিন্তা করে আবার রেখে দিলাম। তো চিজ যেমন পছন্দ, নুডলসও কিন্তু আমার পছন্দের একটা। তো যেখানে যাই আমার তো নুডলস নিতে হইবই, নুডলস পাস্তা এগুলো আমার নিতে হইবই। তো এখানে নুডলস নেওয়া শেষ, এখন আবার পাস্তা খুঁজতেছি। মানে সবকিছু একটু দেখা দেখা লইতে হয় কোনটা আপনার লাগবো না লাগবো। তো ঘুরতাছি, লগে লগেই থাকেন কিন্তু আপনারা। আর আপনার একটা কথা কোন, আমার ফুল ব্লগ দেখেন আপনারা, আমি দেখি, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব কিছুই করেন না, একটা কইরা দিয়েন, আমারও ভালো লাগতো। তো এখানে পেয়ে গেছি পাস্তা, কয়েক প্যাকেট পাস্তা লয়ে লমু। ওইটাই চিন্তা করতেছি বড়টা লমু না ছোটটা লমু। তো আমার পাস্তা লন শেষ। এখন আবার ঘুরে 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 দেখতেছিলাম এখানে সকল পদের চকলেট চকলেট সব পাইবেন, বাংলাদেশিও পাইবেন বিদেশিও পাইবেন, সব পাইবেন। তো আমার লাগতো আবার পানিপুরি, পানিপুরি এটা এখান থেকে পাই গেছিলাম, যেটা আমি দেখে দেখে লইবার চাইছিলাম যে ছোট প্যাকেট লমু না বড় প্যাকেট লমু। তারপর যে একটা বড় প্যাকেটই লইছিল, ওইটা এখানে পাই নাই, কিন্তু অন্য সাইডে পাইছি, তো ওইখান থেকে লয়ে লইছি। আমাদের ঘরে আবার কোক টোক একটু বেশি খাওয়া হয়, তো এটার জন্য ঘুরা ঘুরা কোক টোক মেরেন্ডা মোরেন্ডা এগুলো লয়ে নিলাম, স্প্রাইট লয়ে নিলাম। তো এগুলো আমাদের ঘরে প্রত্যেক দিন এগুলো খাওয়া টাওয়া হয়। আমরা জানি এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তাও এগুলো একটু মেরেন্ডা মোরেন্ডা ফ্যান্টা ফুন্টা এগুলো খাই থাকি।
তো সামনে যে আবার চোখে পড়লো কিচেন টাওয়াল। কিচেন টাওয়ালটা কিন্তু আমাদের সবারই লাগে কিচেনের টুকটাক কাজের জন্য। তো এটাও কয়টা লয়ে লইলাম। তো সামনে যে লয়ে লইলাম আবার গুড নাইট অ্যাক্টিভ। এখন যে ডেঙ্গু বাড়তাছে এটার লেগে আমার সব করে লন দরকার। কয়েকটা গুড নাইট অ্যাক্টিভ লয়ে লইলাম। তো এখন সামনে গেতাছি, দেখি আর কি কি লন বাকি আছে। যা লয়ার ওইগুলো আর কি লয়ে লইছিলাম, এখন আর কি ক্যামেরাতেই করি নাই। এখন আবার আয় পড়ছি আয় পড়ছিলাম ক্যাশ কাউন্টারে, বিল করে এখন বাইরে যামগা। তো বিলের এখানে অনেক জামা ছিল, তো আয় পড়লাম আবার আমরা বন্যার্তদের জন্য কিছু সাহায্য করতে। যতটুকু যার সামর্থ্য ততটুকু সাহায্য করছি। আপনারাও আসবেন, আপনাদের যতটুকু সামর্থ্য আপনারা ততটুকুই দিবেন। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়ে আসছি, কারণ ছোট ছোট জিনিস থেকে একটা বড় কিছু করা সম্ভব, একা কারো পক্ষে কিছু করা সম্ভব না। আমরা সবাই এগিয়ে আসবো এই বন্যার্তদের জন্য। তো এখন গেতাছি বাড়ির দিকে। তো বাড়িতে যাই আবার কি কি করি লগেই থাইকেন। তো আমি বাড়িতে আয়া পড়ছিলাম আর একটু ঘুমায় পড়ছিলাম। তো এখন আমার ড্রেসিং টেবিলটা একটু সেট করুম। তো আমার পারফিউমগুলো ড্রেসিং টেবিলে এমনিই থাকতো, খালি পয়রা ঠাস ঠুস করে খালি ভাঙতে থাকতো। তো চিন্তা করলাম ঠাস ঠুস থেকে ভাঙ্গানোর ডরে একটা এমন একটা কিছু আইনা ওইটার মধ্যেই রাখলেই ভালো হয়। তো ওইটার মধ্যেই সেট করতে আসি। সেট করলে মনে হয় খুব কম ভাঙবো আর সব কিছু এক জায়গায় পাবো, এটার লেগে এক জায়গায় রাখা। এটার মধ্যে কিছু আমার ফেভারিট পারফিউম আছে যেগুলা দেখতেছেন আমি আপনাকে দেখাইতেছি। তো আমার পারফিউম সেট করা শেষ। এখন আমার কিছু স্কিন কেয়ারের আরও কিছু সেট করা বাকি আছে, যেটার জন্য একটা ছোট এরকম ঝুড়ি নিয়ে নিলাম। এটার মধ্যে সবকিছু আমার স্কিন কেয়ারের সব প্রোডাক্ট রাখবো। এগুলো হয়তো কি প্রত্যেক দিন একটা ঠাস ঠুস করে পড়ে পড়ে ভাঙতো। আর আমার লিপ জেলটাও এটা আমি আমার স্কিন কেয়ারের ইসে রেখে দিতেছি।
তো আমার ড্রেসিং টেবিলটা সেট করা শেষ। আশা করি আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই থাকুক। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
আর আপনারা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা আমার লগে আছিলেন আপনাকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকন প্রেস করে দিন।